লেখা থেকে ইনকাম, গান থেকে ইনকাম, বই থেকে ইনকাম। আমি যা বইয়ের রয়্যালটি পাই অনেকেই পায় না, কারণ আমার অনেকগুলো বই বেস্ট সেলার আছে। What can I do?
আমাদের মুখ্যমন্ত্রীকে নিয়ে না সত্যি গর্ব করতে ইচ্ছে করে, মানে গর্ব করাও উচিত। তিনি পূর্ণ সময়ের রাজনীতি, কিন্তু তার যে রোজগার আয় সেটা মূলত তার শিল্পী সত্তার থেকে। তিনি বেতন বা পেনশন সরকারের থেকে কিছুই নেন না, যা আয় তার বেশিটাই রয়্যালটি থেকে, কিছুটা সুদ ব্যাংকে জমা থাকা টাকার উপর যেটুকু সুদ পাওয়া যায়। এই প্রতিবেদনে আমরা দেখব মাননীয় মুখ্যমন্ত্রী এক এক বছরের রয়্যালটি বাবদ কত টাকা আয় করেন। একই সঙ্গে আমরা বুঝতে পারবো যে বাংলার বিখ্যাত লেখকদের বার্ষিক আয় কিরকম, কারণ মুখ্যমন্ত্রী দাবি করেছেন তিনি যে পরিমাণ রয়্যালটি পান অতটা অনেক লেখকও পান না। ফলে মুখ্যমন্ত্রীর আয় থেকে একটা ধারণা পাওয়া যাবে ভালো লেখকদের আয় সম্পর্কে। এই আলোচনা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পিনাক কি বলছে। এখন মুখ্যমন্ত্রীর রয়্যালটি বাবদ রোজগার নিয়ে দেখুন এবং শুনুন পিনাক কি বলছে। মুখ্যমন্ত্রীর কথা দিয়েই এই প্রতিবেদন শুরু হয়েছে। এবার আরো একটু মুখ্যমন্ত্রীর কথা শোনা দরকার। এটা তিনি বলেছিলেন তার মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় বান্ধবীর বাড়িতে কোটি কোটি টাকা লুকিয়ে রেখে যখন একদম বামাল ধরা পড়লেন, ঠিক তার পরে পরে বলেছিলেন, বুঝিয়েছিলেন দলের অনেকে চোর হতে পারে কিন্তু তিনি সৎ, তিনি সততার প্রতীক।
আমি কারো পয়সায় খাই না, এমনকি রেল মিনিস্টার যখন ছিলাম আমি নিজের পয়সায় চা খেতাম। আমি এখনো সার্কিট হাউসে গিয়ে থাকলে চিফ সেক্রেটারি আছে এখানে জানে, আমি নিজের পয়সা দিয়ে থাকি। যদি বলেন পয়সা কোথার থেকে পান, আপনি তো মাইনে নেন না। আরে আমি বই লিখি, আমি খেটে ইনকাম করি। আমার 182টা 120টা বই বেরিয়ে গেছে। আমি গানে সুর দিই কখনো কখনো, সেটা কারো পছন্দ হতে পারে না হতে পারে, তার থেকে তো আমি একটা রয়্যালটি পাই।
সত্যিই তো আমাদের মুখ্যমন্ত্রীর রোজগারের অনেক রাস্তা। তিনি লেখেন, তিনি ছবি আঁকেন, গান লেখেন, সেই গানের সুর দেওয়া হয় সুরকার হিসেবে। ফলে তার এই প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী বা সাংসদ হিসেবে যে পেনশন পাওয়ার কথা কেন্দ্রীয় সরকার থেকে, সেটা তিনি নেন না, রাজ্যের থেকেও নেন না। একটা সময়ে তার ছবিও কোটি কোটি টাকায় বিক্রি হতো বলে শুনেছি। অনেকে দাবি করেন যে সেই সব ছবির প্রচুর দাম দিয়ে কিনতেন চিটফান্ড সংক্রান্ত সব লোকজনেরা, চিটফান্ড কর্তারা, মালিকেরা, এবং তার দলেরও যারা বড় বড় ব্যবসায়ী তারা কিনতেন। দেখুন, এইসব দাবি অভিযোগ তো কথার কথা, এগুলোকে তো মুখের কথা, মুখের কথাকে তো বিশ্বাস করা যায় না। তাই মুখ্যমন্ত্রীর কথাকে কিন্তু আমাদের গুরুত্ব দিতে হবে। তার লেখা বই কেন এত বিক্রি হয়, কেন তার এত টাকা বই বিক্রি করে রোজগার হয়, সেটা তিনিই বলেছেন।
আমি বই বিক্রি করলে বলবে কেন এত বই বিক্রি হয়, এই জন্য হয় লোকে বইগুলো পড়ে অনেক তথ্য পায় এবং প্রয়োজন বলে মনে করে।
তার বইয়ের বিক্রি বেশি কারণ মানুষ পড়তে চায়, জানতে চায়। আপনারা কে কজন কিনেছেন আমি জানি না, কিন্তু কেনা হয়, বিক্রি হয়, মুখ্যমন্ত্রী দাবি করছেন। তখন 2010-11 অর্থবর্ষের আয়কর দপ্তরে যে হিসেব দিয়েছিলেন তাতে ওই 4.5 লাখ টাকা, একদম ঠিক ঠিকটা ছিল 4,54,608 টাকা তার আয় ছিল। ভাববেন না এটা কিন্তু মাসে মাসে আয় নয়, গোটা একটা বছরের আয়। এরপরে আমি বলবো 10 বছর মুখ্যমন্ত্রী থাকার পর এই সময় তার বই বিক্রিও বাড়ে, তার 10 বছর পরে রয়্যালিটি বাবদ আয়টা কত হয়েছে সেটা বলবো, মানে তিনি আয়কর বিভাগকে যে হিসেবটা দিয়েছেন সেটা বলবো। কিন্তু তার আগে একবার বলা দরকার, হঠাৎ করে মুখ্যমন্ত্রীর রয়্যালিটি বাবদ কত টাকা রোজগার করেন, সেখানে কেন উঁকি মারছি, কেন এসব নিয়ে ঘাটাঘাটি করছি, সেটা একটু বলা দরকার। সম্প্রতি রাজ্য সরকারের নিয়ন্ত্রণাধীন যে স্কুলগুলি রয়েছে তাদের যে গ্রন্থাগার বা লাইব্রেরিতে কি কি বই কেনা হবে তার একটা তালিকা তৈরি করে দিয়েছে রাজ্য সরকার। এতদিন পর্যন্ত কিন্তু এটা নিয়ম ছিল না, স্কুলের শিক্ষকরাই ঠিক করতেন তাদের পড়ুয়ারা কি ধরনের, তাদের কি কি বই ভালো লাগতে পারে, সেটা একটা স্কুলে কথাবার্তা বলে বুঝে সে স্কুলের যে বরাদ্দ টাকা সেই টাকা থেকে স্কুলের শিক্ষকরাই বইয়ের তালিকা তৈরি করতেন, করে সেই বই তারা কলেজ স্ট্রিট থেকে কিনতেন, কমিশনও পেতেন। কিন্তু এবছর থেকে এই রাজ্যে অন্য নিয়ম হয়ে গেল, এবং সেই নিয়মে কি দেখা যাচ্ছে, দেশ বিদেশের সব নামী লেখকদের বই তো রয়েছেই, তার সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রীর লেখা এক গুচ্ছ বই সেই তালিকায় রয়েছে, যেগুলো রাজ্যের স্কুল কিনতে বাধ্য হবে। শুনতে অবাক লাগলেও এটা সত্যি। আপনাদের একবার মনে করিয়ে দিই, 2011 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় এলেন, আর 2012 সালেই তার সরকার একটা নোটিশ জারি করে গ্রন্থাগারগুলিকে বলেছিল তোমরা আর ইচ্ছা মতো খবরের কাগজ কিনতে পারবে না। পাঠকের মন তৈরি করার জন্য 8টি সংবাদপত্রের তালিকা প্রত্যেকটি গ্রন্থাগারকে পাঠানো হয়েছিল। সেই তালিকায় Anandabazar, Bartaman, Telegraph, Times of India, Statesman ছিল না। সেই তালিকায় যেসব কাগজ ছিল তার প্রতিটির সঙ্গেই কোনো না কোনোভাবে চিটফান্ডের যোগাযোগ ছিল, প্রত্যেকটির সঙ্গেই তৃণমূল কংগ্রেসের যোগাযোগ ছিল। তৃণমূলের রাজ্যসভার সাংসদদের দেখা গিয়েছে ওইসব কাগজের মালিক বা সম্পাদকের পদে থাকতে। হাইকোর্ট ভৎসনা করেছিল রাজ্যকে, বলে দিয়েছিল রাজ্য পারে না, রাজ্য পারে না কোনো গ্রন্থাগারকে ঠিক করে দিতে যে তারা কোন বই কিনবে। কিন্তু স্কুল শিক্ষা দপ্তর একটা তালিকা তৈরি করে ফেলেছে, যেই তালিকা মতো বান্ডিল তৈরি হয়ে গিয়েছে, সেই বান্ডিল প্রত্যেকটা স্কুল নিতে বাধ্য। এই রাজ্যে 2026টি স্কুল রয়েছে যারা রাজ্য সরকারের নিয়ন্ত্রণাধীন। আমি এই পুরনো কাসন্দি ঘাটছিলাম না গ্রন্থাগারের খবরের কাগজ, ছেড়ে দিন, নতুনটা ভাবুন। এই সবকটা স্কুলকে গ্রন্থাগারের বই কেনার জন্য স্কুল পিছু রাজ্য সরকার 1 লক্ষ টাকা করে দিচ্ছে। কিন্তু এই 1 লক্ষ টাকা খরচ নিজের হিসেব মতো বা নিজের পছন্দ মতো বই কিনে করা যাবে না। যা নিয়ম হয়েছে তাতে এই যে 20 কোটি 26 লাখ টাকার যে বই বিক্রি হবে, এই বইয়ের একটা করে সেট তৈরি হয়েছে 500টি করে বইয়ের। এই বইগুলো স্কুলে স্কুলে পাঠানোর ব্যবস্থা করবে, ভাবলে আপনারা অবাক হয়ে যাবেন, Publishers and Book Sellers Guild, যাদের বইমেলা করার কথা মূলত কলকাতা বইমেলার আয়োজক হয় গিল্ড, সেই গিল্ডের দায়িত্ব এবার রাজ্য সরকারি স্কুলে বই পৌঁছে দেওয়ার। কেন? গিল্ডের কি লাভ আছে? মনে রাখতে হবে এই তালিকায় যে যে বই আছে তার সবগুলোই গিল্ডের সদস্য পাবলিশার্সদের, ফলে আয় আছে, লাভ আছে, তাই গিল্ড এই কাজটা করবে বলে ঠিক হয়েছে। সেই তালিকায় রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে বাংলার প্রখ্যাত লেখক, সাহিত্যিক, দেশ বিদেশেরও অনেকের সব বইয়ের যে তালিকা রয়েছে, তার মধ্যে আমরা দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বইগুলো রয়েছে, আমি নামগুলো পড়ে শোনাচ্ছি আপনাদের। কোভিডের দিনলিপি, দুয়ারে সরকার, দুয়ারে সরকার আপনার আমার, কবিতা বিতান, মানুষের পক্ষে উন্নয়নের পক্ষে, সবুজ বাংলা, জাগরণের বাংলা, মানবিক উপলব্ধি, কথাঞ্জলি ইত্যাদি আরো নাম আছে। আমাদের মুখ্যমন্ত্রীর তো প্রচুর বই, সদের এক বই আছে। আচ্ছা, আমরা স্কুলে পড়ার সময় যেসব বই লাইব্রেরি থেকে নিয়ে পড়তাম তাতে কি এসব রাজনৈতিক বই থাকতো? আমার তো নিজের যেটা মনে আছে, প্রফেসর শঙ্কু, টেনিদা, ঘনাদা, ফেলুদা, এদের সঙ্গে আমার পরিচয় ঘটিয়ে দিয়েছিল স্কুলের লাইব্রেরি। এমনকি স্বপন কুমারের যে গোয়েন্দা গল্প। কিন্তু দুয়ারে সরকার, দুয়ারে সরকারও আপনার আমার, মানুষের পক্ষে উন্নয়নের পক্ষে, সবুজ বাংলা, জাগরণের বাংলা, এসব রাজনৈতিক বই ছোট ছোট ছেলে মেয়েদের কেন গেলানো হবে? আচ্ছা, আদৌ লাইব্রেরিতে থাকলেও ছেলে মেয়েরা এই বইগুলো পড়বে, পড়ার জন্য বাড়িতে নিয়ে যাবে, তবে কি শুধুমাত্র মুখ্যমন্ত্রীর রয়্যালিটি বাবদ আয় বাড়ানোর জন্যই এই বইগুলি তালিকাভুক্ত করা হলো এবং স্কুলগুলিকে কিনতে বাধ্য করা হচ্ছে? আমি না মুখ্যমন্ত্রীর সব বই পড়িনি, জানি না, তবে এই মানবিক বইটার কয়েকটা ছোট্ট জায়গা আপনাদের পড়ে শোনাবো, ধৈর্য ধরে শুনবেন আপনারা। আর প্লিজ এই সময়ের কোনো ঘটনার সঙ্গে এগুলোকে মেলাতে চাইবেন না, এটা মুখ্যমন্ত্রীর মনের কথা। মানবিক বইতে তিনি তার 12 নম্বর পাতায় লিখছেন, যখন দেখি কোনো অসহায় মানুষ বিচারের পরিবর্তে পায় অবিচার, ঘটনাস্থলে পৌঁছে যখন দেখি আর শুনি এক একটি অমানবিক নিষ্ঠুর কাহিনী, তখন মনে হয় মানুষ হয়ে জন্মগ্রহণ করাটাও যেন আজ অপরাধ। আরজি করার ঘটনা মনে পড়ছে নাকি? নিষ্ঠুর ঘটনার বর্ণনা শুনতে শুনতে আর অত্যাচারিতের কান্নার প্রলাপ শুনতে শুনতে যখন তারা বিচারের জন্য কখনো হাত জোড় করে বা কখনো পায়ে ধরে আকুল ভাবে কাঁদে আর বলে বিচার চাই, বিচার। আমরা অসহায় হয়ে গেলাম, আমাদের বাচ্চাদেরকে দেখবে, আমাদের অন্ন সংস্থান কে করবে, আমরা কি কোনো সরকারি সাহায্য পাবো না? গত 10 বছরে যত বিরোধী দলের কর্মীকে মারা হয়েছে তাদের বিধবা স্ত্রীরা ঠিক এইভাবে কেঁদেছে। মুর্শিদাবাদে যে জেহাদি সন্ত্রাস হলো সেখানেও কিন্তু এইভাবে কাঁদছে। স্কুল শিক্ষকরা পথে বসে বিচারের দাবিতেই তো কাঁদছে। ওই বইতে মুখ্যমন্ত্রী আরো একটা জায়গায় লিখেছেন, কেউ বা স্বজন হারিয়ে, কেউ বা সমস্ত কিছু হারিয়েও দেখে অত্যাচারীর সাজা পায় না, আর প্রভাব থাকলে তো কথাই নেই, তাদের বিচার করবে কে? এই জায়গাটা পড়তে পড়তে আমার মনে পড়ছিল কদিন আগে এক পুলিশ কর্তাকে অনুব্রত মণ্ডল কুৎসিত ভাষায়, কদর্য ভাষায় গালাগালি করছেন, মা স্ত্রীকে বিছানায় টেনে আনার হুমকি দিচ্ছেন। তারপরেই দেখেছি কলকাতায় এসেছিলেন কেষ্টদা, তাকে পুলিশ পাহারা দিয়ে নিয়ে যাচ্ছে। আমার মনে হয়েছিল কে দেবে বিচার অত্যাচারীদের?
পরশু ডেপুটেশন দিয়ে তোর বাংলো পর্যন্ত যাবো, তোকে বার করে নিয়ে আসবো। বল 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 বল।
দায়সারাভাবে ক্ষমা চেয়েই পার পেয়ে গেছেন তিনি।
খুন করে, অত্যাচার করে, ঘর জ্বালিয়ে দিয়ে, পশু বলির মতো করে মানুষের জীবনগুলোকে বলি দিয়ে যারা সাজার পরিবর্তে হয় আরো অনেক তরতাজা, তখন মনে হয় মানবিক শব্দটার কথা, আমরা কেন মানবিক হতে পারি না? আমি জানি না এই বইটা আয়নার সামনে দাঁড়িয়ে তৃণমূল নেতারা কেউ পড়েন কিনা। সাজা নয় পেয়ে তরতাজা হয় না, মুখ্যমন্ত্রী এই শব্দটা আমাকে মনে করাচ্ছে তৃণমূলের সেই তাজা নেতাদের কথা, যারা হাতে মাথা কাটতে পারেন। তবে আমাদের মুখ্যমন্ত্রী জানেন তো টাকা পয়সার হিসেব বিশেষ রাখেন না। এই যে বললাম না, তিনি অত ভাবেন না কি দিয়ে চলবে না চলবে ইত্যাদি, সেটা তার আয়ে স্পষ্ট। দেখুন মুখ্যমন্ত্রীর বইয়ের সংখ্যা সদেরেক। আপনারা যারা ভাবেন মুখ্যমন্ত্রী শুধু ওই এপাং ওপাং ঝপাং লেখেন, তারা ভুল জানেন। তিনি গল্প, প্রবন্ধ, উপন্যাস, এমনকি উর্দু ভাষায় শায়রিটাও লেখেন। উর্দু তিনি জানেন কিনা আমি জানি না, কিন্তু শায়রি তিনি উর্দু ভাষায় লিখেছেন, বই আছে।
कोई कोई तो कब्र के लिए इंतजार करते हैं। ঠিক বললাম? ঠিক বললাম না? কি বলেছিলাম ববি ওটা? हमारा 140 বই निकाला।
आप कब्र से डरते हो।
मैंने लिखा था कोई कोई तो कब्र से डरते हैं।
অনেকগুলি বেস্ট সেলার বলেও মুখ্যমন্ত্রী দাবি করেন। তিনি গান লিখে সুর দিয়েও রয়্যালিটি পান। তবে তার বার্ষিক আয় এত কেন কম বলুন তো? আয়কর দপ্তরে জমা দেওয়া তার 5 বছরের হিসাবটা আপনাদের বলছি।
মানে মুখ্যমন্ত্রী শেষবার ভোটে লড়েছেন 2022 সালে, 21-এর বিধানসভা নির্বাচনে তিনি হেরে গিয়েছিলেন, 22 সালে ভবানীপুর থেকে তিনি উপনির্বাচনে জয়ী হন। তখন তিনি যে হিসেব দিচ্ছেন তাতে 16-17 আর্থিক বর্ষে তার বছরে আয় 9,18,300 টাকা, 17-18 8,35,300 টাকা, 18-19 একটু বেশি নয়, অনেকটা বেশি, 20,71,010 টাকা, 19-20 10,34,370 টাকা, আবার 20-21-এ বেড়ে 15,47,845 টাকা। এর পরের হিসেব পাওয়া যায়নি, 26-এ উনি যখন ভোটে দাঁড়াবেন তখন আবার জানা যাবে। কিন্তু এবার ভেবে দেখুন, বছরে বছরে তার বইয়ের সংখ্যা বাড়ে, প্রতি বছরে বই মেলায় কোনো না কোনো নতুন বই তার প্রকাশিত হয়, বেস্ট সেলারও নাকি হয়। কিন্তু রোজগার দেখুন, বার্ষিক সর্বাধিক একবার 20 লাখ, সাধারণত দেখা যাচ্ছে 10 লাখ 15 লাখের মধ্যে ঘোরাফেরা করে। আমার না মনে হয় জানেন, আমাদের মুখ্যমন্ত্রী টাকা পয়সারও তো হিসেব রাখেন না বলে প্রকাশকরা না ওনাকে মনে হয় ঠকায়, ঠিকমতো রয়্যালটির টাকা দেয় না। তাহলে উনি যা দাবি করেছেন 150টা বই এত বিক্রি, তারপরেও সারা বছরের রয়্যালটি একবারই শুধু 20 লাখ টাকা, বাকি সব 15, 10, 8। ওনাকে ঠিকমতো টাকা দেওয়া হয় না, ওনাকে ঠকানো হয় বলেই আমার মনে হয়। কারণ দেখুন, রোজগার সত্যিই বেশি থাকতো তাহলে স্কুলের লাইব্রেরিতে জোর করে মুখ্যমন্ত্রীর বই ঢোকানো হতো না। মনে রাখবেন, এই যে 20 কোটি টাকার বেশি বই গ্রন্থাগারগুলোতে পাঠানো হবে, তার মধ্যে মুখ্যমন্ত্রীর বই থাকবে একটা বড় অংশ, এবং তার রয়্যালটি বাবদ স্বাভাবিকভাবে মুখ্যমন্ত্রীর ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা পড়ার কথা। পড়বে কি? প্রকাশকরা কি ঠিক মতো দেন? আমি জানি না। আমার মনে হয় এই কারণে মুখ্যমন্ত্রী কখনো এই রাজ্যের যুব সমাজকে বই লেখার কথা বলেন না, যে বই লিখে রোজগার করতে পারা যায়, দেখো বই লিখে রোজগার করলে কত লাভ হয়, ঘরে বসে বসে রয়্যালটির টাকা পাওয়া যায়। তিনি সেটা বলেন না। প্রকাশকরা ঠকায় বলে কি আমি জানি না, তবে তিনি অন্যভাবে রোজগারের কথা বলেন।
মাকে বললেন, মা একটু ঘুগনি তৈরি করে দাও। একটা টুল আর একটা টেবিল নিয়ে বসলেন। এই তো পুজো আসছে সামনে, দেখবেন লোককে দিয়ে কুলোতে পারবেন না, আজকাল এত বিক্রি আছে।
বন্ধুরা, আপনারা ভাবুন আর ঠিক করুন যে বই লিখে, লেখাপড়া করে, সাহিত্য রচনা করে রয়্যালটি বাবদ বাংলার পরের প্রজন্ম রোজগার করবে, নাকি রাস্তার ধারে চা ঘুগনির দোকান দিয়ে পরবর্তী প্রজন্মের জীবিকা চলবে। এই আলোচনা কেমন লাগলো জানিয়ে অবশ্যই কমেন্ট করবেন, আর ভালো লাগলে বন্ধুদের শেয়ার করবেন, খারাপ লাগলে শত্রুদের। আপনারা খুব খুব ভালো থাকবেন।